গুড মর্নিং সবাইকে। তো আজকের সকালটা একটা নতুনভাবে শুরু হচ্ছে আমার আর কি, মানে খুব একটা স্পেশাল সকাল। মানে আজকে থেকে জার্নি শুরু হয়েছে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা প্রোগ্রামে, তাতে একটা পার্টিসিপেট আছে আর কি। তো আজকে সেই প্রোগ্রামটা, তার জন্য তো রেডি হয়েছি। এতদিন তোমাদের কইছিলাম যে যাবো আর কি। তো যাই হোক, তাতে আস্তে আস্তে বড় হবে, স্কুলে যাবে, তারপর আরও কত কম্পিটিশন দেবে, তাহলে কিন্তু মা বাবার উপর অনেকটা টেনশন থাকে। তো সেটা আজকে আমি ফিল করতে পারতাছি। মানে আগে কেন লেগা মানে মা টেনশন করতো পরীক্ষার সময়, তো সেই জিনিসটা আজকে ফিল করতেছি আর কি। একজন মানে আজকে মা হওয়ার পর আমি সেই জিনিসটা ফিল করতেছি যে তাতাই ওখানে গিয়ে কি করবে, জানি যে এত বাচ্চা এত ছোট ও কি বা কম্পিটিশন করবে, তারপরে একটা আলাদা টেনশন থাকে, তো সেই টেনশনটা ফিল করতেছি আর কি। তো মানে সবার ইচ্ছা থাকে তার মানে সন্তান অনেক বড় হইব, অনেক কিছু, সে সব কিছুতে মানে একদম ফার্স্ট হবে, মানে সেই ধারণাটা বা সেই জিনিসটা আমরা ফিল করি বা সেই জিনিসটা আমরা চাই কিন্তু। তো সেটা তো সবাইকে মানে সবটা সম্ভব হয় না, বা সবাই স্বপ্ন এরকম মানে স্বপ্ন তো কত থাকে কিন্তু সেটা স্বপ্ন পূরণ হয় না। তো যাই হোক, সবাই মানে খুব মানে চেষ্টা করব তাকে সব কিছুতে মানে অ্যাক্টিভিটিতে রাখা আর কি, পড়াশোনা থেকে সব কিছুতে পড়াশোনায় যে ফার্স্ট হবে তার কোনো কথা নেই, পড়াশোনার সঙ্গে আরো আলাদা যে থাকে গান মানে যা যা থাকে সব কিছু দেওয়ার ইচ্ছা আছে। জানি না মানে কি করব ও, সেটা ওই জানে। আমরা তো খুব ইচ্ছা সব কিছুতে পার্টিসিপেট করার, সব কিছুতে শেখামো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আসি। জামাকে বলে আসো।
জল টল লইছে নি?
হ্যাঁ। টাটা, আসি। চলো। Tata, tata. Tata.
তো এখন আমরা ওইখানে যাইতেছি আর কি, মানে যে জায়গাতে প্রোগ্রামটা হইব। তো প্রোগ্রামটা আজকে যে প্রোগ্রামটা সেটা হইতেছে তোমার babymarathon. তো ম্যারাথন তোমরা জানোই বাচ্চাদের ফিটনেস অ্যাক্টিভিটি। তো এই প্রোগ্রামটাতে হচ্ছে সে মানে Tripura তে ফার্স্ট টাইম এই প্রোগ্রামটা হচ্ছে। খুব ভালো একটা মানে তারা মানে এরকম একটা ডিসিশন নিয়েছে Tripura তে, মানে খুবই ভালো লাগছে প্রোগ্রামটাতে গিয়ে। মানে বাচ্চাদের এত আনন্দ আর পরিবারের সবাই মিলে একটা আলাদা উৎসাহ যে ও কি করবে কি না। তো সেটা হচ্ছে তোমার নজরুল কলাক্ষেত্রে প্রোগ্রামটা হচ্ছে। তো সেখানে সবাই উপস্থিত ছিলেন, আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী সেখানে উপস্থিত ছিলেন। আর আমার যে প্রোগ্রামটা যে প্রেজেন্ট করেছে শ্যামসুন্দর কোং, তো তাদেরকে মানে অসংখ্য ধন্যবাদ। আমি মানে আমার পার্সোনালি আর কি আমার ভীষণই ভালো লাগছে প্রোগ্রামটা, এরকম একটা প্রোগ্রাম মানে করার জন্য আর কি, যাদের মানে বাচ্চারা পারুক আর না পারুক ওরা তো পার্টিসিপেট করতে পারছে, সোশিয়ালাইজড হতে পারতেছে, মানে এই জিনিসটা মানে খুব ভীষণ ভালো লাগছে প্রোগ্রামটা আমার।
এত ছোট্ট বয়সে মানে ওরা যেটা মানে কম্পিটিশন জিনিসটা যে মানে ওর থেকে কে আগে যেতে লাগবে, মানে এই জিনিসটা তো বোঝে না, তারপরে তো ওরা খেলা করছে। মানে এই জিনিসটা পার্সোনালি হচ্ছে কি মানে অনেক বাচ্চারা থেকে আমার মানে আমার তাড়াতাড়ি কথাই বলছি যে ও সবার সামনে গেলে মানে ভয় পায়, সেই ভয়টা কাটানোর লাগে যে এই প্রোগ্রামটা খুবই দরকার, মানে একটা আছিল আর কি, যাতে এই জিনিসটা যদি মানে ভয়টা কেটে কেটে যায় তাহলে কিন্তু স্কুলে মানে কোনো প্রবলেম হবে না। তো জিনিসটা খুব সুন্দর হয়েছে প্রোগ্রামটা, সবাইকে মানে অল পার্টিসিপেট তোমার প্রাইজ মানে দেওয়া হয়েছে, উইনার যারা তাদেরকে তোমার গোল্ড একটা গোল্ড প্রাইজ আছে আর একটা সিলভার কয়েন মানে প্রাইজ আছে আর কি, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আর কি।
টার্গেট থেকে অনেকটা বেড়ে গেছে। আপনারা একটু কষ্ট করে নিজেদের মতো মনে করবেন আপনাদের নিজেদের প্রোগ্রাম ফ্রি মাইন্ডে রেখে আপনারা একটু রেজিস্ট্রেশন করুন দয়া করে, আর একটু সহযোগিতা করুন প্লিজ।
খুব ভালো প্রোগ্রামটা হয়েছে, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর তাদেরকে সবাইকে thank you মানে এরকম একটা পার্টিসিপেট করার জন্য Tripura তে, আমার ভীষণ ভালো লাগছে ভীষণ। আর সব বাচ্চারা একদম এনজয় করে, ছোট ছোট বাচ্চারা তাদের মানে ইউনিফর্ম দিয়েও একদম হোয়াইট ড্রেস হোয়াইট, খুব ভালো লাগতেছিল।
আপনারা একটু সহযোগিতা করুন। সবের আজকে আমরা রাখতে গিয়ে আমাদের আজকে এই প্রোগ্রাম এখন আমাদের একটু টার্গেট থেকে বেশি হয়ে গেছে।
তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আজকেও রেজিস্ট্রেশন আসছে, অনেকে চলে এসছেন। আমরা তাদের জন্য আমরা আমাদের বেবি ম্যারাথনের পক্ষ থেকে আমরা ক্ষমা চেয়ে নিয়েছি। আমরা একটু প্রোগ্রামটা একটু লেট হতে পারে, কারণ আমাদের প্রচুর রেজিস্ট্রেশন রয়ে গেছে। আপনারা একটু নিজেদের মতো, আপনারা নিজেদের প্রোগ্রাম বলে আপনারা একটু সহযোগিতা করবেন, যাতে আপনাদের আমরা অনুষ্ঠানটা করতে পারি সুন্দরভাবে। ধন্যবাদ। নেম এবং এইজ পাঠিয়েছিলেন আগে তাদের।
তো এখনই প্রোগ্রাম শুরু হবে। তো এটা আবার তোমার গ্রুপ এ বি সি আছে, যারা 8 মাস থেকে 14 মাসের মধ্যে তাদের প্রথম খেলা হবে গ্রুপ এ, 1.5 বছর থেকে 2.5 বছর অবধি আমরা তাতাই আছে আর কি। তো এটাতে তারা দৌড় দেওয়া হবে, আর যারা হামাগুড়ি তো ছোট্ট বাচ্চারা লেগে আর কি। তো এখন প্রোগ্রাম শুরু হইব, অনেকক্ষণ সময় লাগতেছিল। ফার্স্টে মানে ফার্স্ট গ্রুপ হইব, তারপর আবার সেকেন্ড গ্রুপ, আবার থার্ড গ্রুপ, এরকম করে হইতাছিল আর কি। আর এখানে সব প্রাইসটা সাদা টাদা রাখা হয়েছে। তো চলো ভিডিওটা দেখো।
করেছে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি আছেন আমাদের মাননীয় ক্রীড়া মন্ত্রী।
প্রধান কাণ্ডারি, তিনি এবারে তার বক্তব্য রাখবেন।
শুভ সকাল। মঞ্চে উপস্থিত মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহাশয়, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি শ্রী জয়ন্ত ভট্টাচার্য মহাশয়, সবাইকে নিউজ এনি বাংলা আয়োজিত BABY MARATHON তাতে স্বাগত জানাচ্ছি।
তো এখন প্রোগ্রাম মানে প্রথম স্টেপ শেষ হয়েছে, থেকে
শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স সত্যিকার অর্থে আনন্দিত এবং একই সঙ্গে গর্বিত যে এই অনুষ্ঠানটিকে প্রেজেন্ট করতে পেরে, এই অনুষ্ঠানটির সাথে যুক্ত থাকতে পেরে।
বক্তব্য করতেছে, রৌদ্র, প্রচন্ড।
সন্তোষ খুব সুন্দর করে বলে গেছেন যে প্রায় 100-র উপর শিশু এই অনুষ্ঠানে।
অনুপ্রিয়া রায়চৌধুরী তৃতীয় স্থান দখল করেছে, আমরা তার হাতেও পুরস্কার তুলে দেব। অনুপ্রিয়া রায়চৌধুরী, আমি মাননীয় মন্ত্রী মহাশয়কে অনুরোধ করবো আপনি দয়া করে তৃতীয় যে হয়েছে তার হাতেও পুরস্কার তুলে দেবেন।
শ্যামসুন্দর জুয়েলারি উপস্থিত হয়েছেন, যার উদ্যোগে এই অনুষ্ঠান সম্পূর্ণ হবে। তিনি এবং অন্যান্য অতিথিবৃন্দ রয়েছেন এবং আমার মায়েরা যারা উপস্থিত, বোনেরা যারা উপস্থিত এবং শিশুরা, আমি একটু সকলকে দাঁড়িয়ে একজোড়া কথা বলে শেষ করব। সকাল থেকে শুরু হয়েছে এই অনুষ্ঠান, প্রায় 1.5-2 ঘন্টা অনুষ্ঠান অতিক্রম হয়েছে। উপস্থিত হয়েছেন, প্রত্যেকের উদ্যোগ এবং সহযোগিতা নিয়েছেন। দেখুন, একটা কথা বলি, আমি যে মন্ত্রণালয়টা আমার কাছে রয়েছে, সেই মন্ত্রণালয়ের অধীনে শিশুদের জন্য আমরা কিছু কাজ করে থাকি। শিশুরা যারা এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, সেটা যেমন একটা ভালো দিক, আবার শিশুর একটা যারা আমরা বলি যে শিশু শ্রমের কথা, যে যেখানে আমরা দেখি যে 5 বছর, 6 বছর, 7 বছর বিভিন্ন টিভি শোতে বা বিভিন্ন সিরিয়ালে বা বিভিন্ন জায়গায় যখন তারা তাদের শ্রম দিতে হয়, অর্থাৎ সেখানে হয়তো সেটা আমরা মনে করি সেটা কোনো প্রতিযোগিতা বা আমরা সেটাকে একটা কম্পিটিশনের জায়গা থেকে অংশগ্রহণ করাচ্ছি, কিন্তু সেটাও কিন্তু শিশুর শ্রমই। সেখান থেকে শিশুরা বলতে পারে না, সেটা তাকে শ্রম দিতে হয়, সেই টাইম বাউন্ড কাজটা করতে হয়। সেখানে সিরিয়াল করার জন্য তাকে যেতে হবে 10টায়, বা টিভিতে তাকে গান করতে তাকে যেতে হবে সেই টাইমে। তো সেই ক্ষেত্রে কিন্তু শিশুদের যে মানসিক তাদের বিকাশ বা তাদের যে শারীরিক বিকাশ, সেই ক্ষেত্রেও কিন্তু তাদের ব্যাঘাত ঘটে। তো এই দিকগুলোকেও কিন্তু আমাদের দেখতে হবে, আমাদের মায়েদের বা আমাদের অভিভাবক যারা রয়েছে, বাবা মাকে দেখতে হবে যে আমার শিশু আমার বিনোদনের জন্য বা আমার ভাবনার জন্য বা আমার স্বপ্নের পূরণের জন্য সেটা যেন তার উপরে চাপিয়ে দেওয়া না হয়, তাকে যেন সে বাধ্য হয়ে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ না করতে হয়, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমাদের সরকারের অনেকগুলো স্কিম রয়েছে, যে ক্ষেত্রে কোনো শিশু যদি অসুস্থ হয় বা তাকে চিকিৎসার ক্ষেত্রে যদি বহিরাজ্যে বা ভালো চিকিৎসার ক্ষেত্রে বাইরে নিয়ে যেতে হয়, তাহলে মিশন বাৎসল্য একটা স্কিম আছে, যেখানে আমরা আর্থিকভাবে তাদেরকে 3 লক্ষ টাকা পর্যন্ত সাহায্য করতে পারি। এবং সেই ক্ষেত্রে কোনো মা বাবা এই সরকারি স্কিম যদি করেন, তাহলে সেই সুবিধা সে পাবে না। তো এই ক্ষেত্রে এই
Hello hello, please, আমি অভিভাবকদেরকে বলছি, দয়া করে আপনারা একটু বোর্ডটাকে একটু ছাড়ুন এবং বাচ্চাদের পেছনে পেছনে প্লিজ আপনারা আসবেন না। প্লিজ দয়া করে আপনাদের অনুরোধ করছি, আপনি একটু সাইডে চলে আসুন, প্লিজ সাইডে চলে আসুন একটু। আপনারা গার্জেন যারা, গার্জেন শুধু একজন থাকবেন, বাকিরা সরে যান এবং লাইন করেছে, লাইনের বাইরে, বাইরে বাইরে আবার দেবেন, প্লিজ জায়গা দেন আপনারা, প্লিজ। আবার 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 দেওয়া হবে, আবার দেওয়া হবে। যারা প্যারেন্টসরা এসেছেন, আপনাদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, বাচ্চাদেরকে বাচ্চাদের মতো হাঁটতে বা দৌড়াতে দেবেন। আপনারা যদি এর মধ্যে ঢোকেন তাহলে সেই বাচ্চা যদি প্রথম হয় তাকে আউট করে দেওয়া হবে, অর্থাৎ এই মাঠটা হবে শুধুমাত্র আপনাদের জন্য। তাই বলবো বাচ্চাদেরকে বাচ্চাদের মতো হাঁটতে দিন বা দৌড়াতে দিন, আপনারা কেউ মাঝখানে ঢুকবেন না। ওরা ওদের মতো হাঁটতে হাঁটতে ওরা ফিনিশিং পয়েন্টে আসবে, সেটা সবসময় মনে রাখবেন। সামনে পেছনে এবং খুঁটিয়ে রেখে হবে, আরো পেছনে, আরো পেছনে যান, পেছনে যান, পেছনে যান, প্লিজ প্লিজ, পেছনে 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 যান, আরো পেছনে, আরো পেছনে, আরো পেছনে, পেছনে যান, প্লিজ প্লিজ পেছনে যান।
এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিন্তু দাঁড়াও, ট্রফিটা দেখাও, ট্রফিটা, ট্রফিটা দেখাও, দেখাও, এই যে ট্রফিটা দেখাও, আসো, এই যে দেখো, এই যে বলো আমি এটা পেয়েছি, বেবি ম্যারাথনের তরফ থেকে আমাকে দেওয়া হয়েছে, বলো বলো আমাকে দেওয়া হয়েছে। ওই দেখো সার্টিফিকেটও পেয়েছে। তুমি কটা প্রাইজ পেয়েছো? একদিকে
যারা যারা যারা
বলো এটা পেয়েছি, বলো পেয়েছো তুমি?
3.5 দাঁড়াও, 3.5।
টাটা।
এত কম বয়সে।